আজকে তো ঝামেলা তো অন্য কিছু না, এটা হচ্ছে ঢাকা কলেজ এবং সিটি কলেজের কিছু তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই কলেজের মধ্যে মারামারি লাগছে। তো ছাত্রদের মধ্যে যখন মারামারি ঢিলাঢিলি হচ্ছিল একেবারে সায়েন্স ল্যাবে, তো ওই সময় আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ঢাকা কলেজ ও সিটি কলেজের ভিতরে ব্যাপক সংঘর্ষ চলছে, মুখোমুখি অবস্থানে পুলিশ ও সেনাবাহিনী। এবং এমন বিতর্কিত ঘটনা ঘটার মূল রহস্যটা কি ছাত্রলীগের পক্ষ থেকে উস্কানি, নাকি সমন্বয়ক ও ছাত্র জনতা তথা বিএনপি ও ছাত্র শিবিরদের ভিতরে এই সংঘর্ষ বেড়েছে? আসুন সেখানকার পরিস্থিতি সরাসরি সেখান থেকে বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, এখন আমরা সরাসরি ঢাকা কলেজ ও সিটি কলেজের বর্তমান আপডেট বিস্তারিত জানবো।
হলরুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে sound grenade. What is this? Police বা সেনাবাহিনী ওখানে প্রবেশ করে আমাদের উপর হামলা চালাতে পারে না।
ছাত্রদের আন্দোলনে যে সরকার গঠিত হয়েছে, এই আন্দোলনে আমাদের ঢাকা কলেজের ক্যাম্পাসে কিভাবে তারা টিয়ারশেল নিক্ষেপ করতে পারে?
এটা একটা সিচুয়েশন যেটা সমাধানের জন্য আমাদেরকে কিছু পদক্ষেপ নিতে হয়েছে, কিন্তু বিষয়টা এরকম না যে আমরা তোমাদের বিরোধ বা তোমাদের সাথে সমস্যা, বিষয়টা তা না। এটা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য।
ক্যাম্পাসে ঢুকায়া মারছে,
কি আহত হয়েছে?
আপনি ঢাকা মেডিকেলে খুঁজছেন,
আচ্ছা, আমি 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 আমি
হামলা হইছে, তারপর স্যার মোবাইল
ভাই, ওরা কি আমাদের শত্রু? তোমরা কি আমাদের শত্রু? তাহলে কি কেউ তো আমার শত্রু না?
আমরা 6 ঘন্টারও বেশি সময় ধরে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যেই সংঘর্ষ চলছে সেটি এখনো সুরাহা হয়নি। আমরা দেখছি যে এই মুহূর্তে ঢাকা কলেজের যে শিক্ষার্থী রয়েছেন তারা এখনো সড়ক অবরোধ করে রেখেছেন। একটু আগে একটু সুরাহা হওয়ার সম্ভাবনা ছিল, আমরা দেখেছি যে শিক্ষার্থীরা সড়ক ছেড়ে দিয়েছিলেন, যে দীর্ঘ 6 ঘন্টা ধরে সংঘর্ষ চলে আসছিল। বিশেষ করে সিটি কলেজের মূলত মূল থেকে যেটি থেকে শুরু হয় বেলা 1টা থেকে, সেটি সন্ধ্যা পর্যন্ত চলে। তবে এখন যেটি রয়েছে যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা শুধুমাত্র সড়কে রয়েছে, সিটি কলেজের কোনো শিক্ষার্থী এখানে নেই। তবে এর আগে আমরা যেটি দেখেছি, পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে বিশেষ করে আমরা দেখছি যে নিয়ন্ত্রণের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিশেষ করে এখানে সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়, পুলিশ সদস্য মোতায়েন করা হয়। এক পর্যায়ে আমরা যেটি দেখেছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করে এবং এর পাশাপাশি টিয়ার গ্যাসও নিক্ষেপ করা হয় এবং শিক্ষার্থীরা এর ফলে আমরা দেখছি যে ছত্রভঙ্গ হয়ে যায়।
পুলিশ হচ্ছে ভালো কথা, তাদের মেইন পয়েন্ট হচ্ছে যে সিকিউরিটি সিস্টেমটা তাদের সুন্দর করে করবে যাতে করে দুই পক্ষে চলে যায়, তাই তো? কিন্তু ঘটনাটা তো আমরা দেখলাম অন্যরকম হয়ে গেছে। ছাত্রলীগ যেমন 4-5 আগস্টের আগে দৌড়ন দিত এক পক্ষকে, ঢাকা কলেজ নিউ মার্কেট বিভিন্ন জায়গার মধ্যে ছড়িয়ে ছড়িয়ে পড়তাম আমরা, সেই স্টাইলের সেনাবাহিনী আমাদেরকে ধরে ধরে আমরা একদম ক্যাম্পাস এসে পড়ছে। আর আপনি বলেন আমার ঘরে এসে যদি আমাকে মেরে জানকে ছেড়ে দেবো?
আমার ক্যাম্পাসে আইসা আমাকে মারে, আমার বাবা মাকে মারে, আমার শিক্ষককে মারে, আমি তো ছেড়ে দেবো না।
আপনাদের শিক্ষকের
আমার শিক্ষক অডিটোরিয়ামের সামনে দাঁড়িয়ে আছে, সে কিভাবে সেখানে টিয়ার শেল নিক্ষেপ করবে? কিভাবে একটা প্রতিষ্ঠানে গেটকে তারা লাথি মারবে?
কয়জন শিক্ষক ছিলেন এই জায়গায়? কয়জন?
শিক্ষক ছিলেন আমাদের 2 থেকে 3 জন শিক্ষক প্রেজেন্ট ছিলেন, কারণ এখন তো শিক্ষক থাকার সময় না, 5টা 6টা বেজে গেছে আমাদের তখন। তো আমার প্রতিষ্ঠানে আইসা যদি তারা আমাদেরকে আক্রমণ করে, আপনি কি 5ই আগস্টের চিত্র দেখেন নাই? ছাত্রলীগ পুলিশ লীগ কিভাবে আমাদেরকে দৌড়াইছে? নিউ মার্কেটের এমন কোনো জায়গা বাদ আছে যে ঢাকা কলেজে পোলাপান দৌড়াই নাই ছাত্রলীগ আর পুলিশ লীগের বইয়ে? তাহলে সেই সেম আমরা চিত্রটা তো আজকে সেনাবাহিনী থেকে দেখলাম। আমরা প্রচুর রেসপেক্ট করি সেনাবাহিনীকে, বাংলাদেশের একদম ডিফেন্সের ক্ষেত্রে আমরা সেনাবাহিনীকে প্রচুর রেসপেক্ট করি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে আমাদের একমাত্র ভরসা প্ল্যাটফর্ম ছিল সেনাবাহিনী। আমরা সেনাবাহিনীকে বলেছিলাম এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, তো সেই সেনাবাহিনী কেন আবার আমাদেরকে আঘাত করবে? সেই সেনাবাহিনী তো আমরা হ্যাঁ বুঝতে পারি, আমরা জানি যে এটা সিকিউরিটি মেনটেন করা তাদের একটা দায়িত্ব আছে, এটা তাদের একটা কাজ। কিন্তু এজিটেট কি শুধু ঢাকা কলেজের পোলাপান নাকি সিটি কলেজের পোলাপান? এজিটেট এক পক্ষ দ্বারা কখনো কিছু হয় না, দুই পক্ষতে প্রবলেম ছিল।
আমরা দেখছি যে আবারও পরিস্থিতি উত্তপ্ত, এই আবারও পরিস্থিতি উত্তপ্ত, সামনের দিকে যাচ্ছে মূলত ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এটি সংঘর্ষের সূত্রপাত হবে এমন সম্ভাবনা কিন্তু আমরা দেখছি। শিক্ষার্থীদের অনেকের হাতে লাঠি সোটাও কিন্তু রয়েছে। আপনারা দেখছেন কালের কণ্ঠে সরাসরি যুক্ত রয়েছে ঢাকা কলেজের সামনে থেকে, যেখানে আবারও ফের সংঘর্ষের সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা যেটি বলছি যে শিক্ষার্থীরা অর্থাৎ যেই নির্দিষ্ট স্থানে ছিল সেখান থেকে আবারও কিন্তু সামনের দিকে চলে আসছে এবং আমরা দেখছি যে পুলিশ এক পর্যায়ে পিছু উঠেছে এবং আরেক পাশ দিয়ে সেনাবাহিনীর সদস্য যারা ছিলেন তারা কিন্তু অর্থাৎ সায়েন্স ল্যাবের যে মুড রয়েছে সেদিকে কিন্তু তারা চলে গেছেন। কিন্তু এখন পর্যন্ত তাদের মধ্যে যে পরিস্থিতি সেটি কিন্তু কোনোভাবেই তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, এমনটি কিন্তু আমরা দেখছি।
দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ লাইভ, সরাসরি যুক্ত রয়েছে ঢাকা কলেজের সামনে থেকে, যেখান থেকে মূলত দেখানোর চেষ্টা করছি আমরা যে দীর্ঘ 6 ঘন্টার বেশি সময় ধরে ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে সিটি কলেজের শিক্ষার্থীদের যে সংঘর্ষ চলছিল সেটি রেশ কিন্তু এখনো বিরাজমান। এখনো শিক্ষার্থীদের মধ্যে কিন্তু তর্ক বিতর্ক চলছে, কেউ ক্যাম্পাসের দিকে যেতে চাচ্ছে, আবার অনেকে কিন্তু আমরা দেখছি যে লাঠি সোঁটা নিয়ে মূলত সায়েন্স ল্যাবের দিকে যেতে চাচ্ছে। অর্থাৎ এখন পর্যন্ত পরিস্থিতি শান্ত নয়। তারা যদিও ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে 6:30 তারা একটি সংবাদ সম্মেলন করবেন, এমনটা কিন্তু শিক্ষার্থীদের অনেকে বলেছেন। তাদের এখন যেই পরিস্থিতি বিরাজমান এর অন্যতম কারণ তারা বলছেন যে একপাক্ষিক হয়ে সেনাবাহিনী এবং পুলিশ তাদের ক্যাম্পাসের ভেতরে ঢুকে তাদের উপর টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং সেইটির বিচার কিন্তু তারা চান, এমনটি কিন্তু তারা দাবি করেছেন। তারা বলছেন অর্থাৎ সিটি কলেজের দিকে কিন্তু অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তেমন কিছু করেননি বলে তারা এখানে অভিযোগ করছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। এখন আমরা সেখানকার প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানবো যে কি কারণে এত বড় সংঘর্ষ ঘটলো, যেখানে পুলিশ ফায়ার করতে বাধ্য হলো, সেনাবাহিনীর মহড়া পর্যন্ত শুরু হয়ে গেছে। কি হতে যাচ্ছে দেশের ভেতরে, আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিশেষ করে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা যারা এই হামলার নির্দেশ দিয়েছে তাদেরকে পদত্যাগের ব্যবস্থা করতে হবে। সেনাবাহিনীর ইতিপূর্বে সকল বিশৃঙ্খলার সাথে সিটি কলেজ কতিপয় সন্ত্রাসী শিক্ষার্থীরা দোষী সাব্যস্ত হওয়ায় এবং পরবর্তী সংঘর্ষ এড়াতে সিটি কলেজকে এখান থেকে স্থানান্তর করতে হবে। সিটি কলেজের যে সকল শিক্ষকরা এই নিন্দনীয় ঘটনার সাথে সরাসরি জড়িত ও নির্দেশদাতা, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই ঘটনায় সুষ্ঠু তদন্ত স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাসরি ক্যাম্পাসে এসে পরিদর্শন করতে হবে। এই হামলায় জড়িত সেনা ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে।
বৈষম্য বিরোধী আন্দোলনে ঢাকা কলেজের 7 শিক্ষার্থী নিহত হয়েছেন এবং শত শত শিক্ষার্থী আহত হয়েছেন। তাই পরিকল্পিতভাবে ঢাকা কলেজের 184তম প্রতিষ্ঠা বার্ষিকীতে হামলা করে বর্তমান সরকারকে ব্যর্থ করার পরিকল্পনা করা হয়েছে, যাতে সরাসরি সিটি কলেজ ও পুলিশ এই কাজে জড়িত ছিল। ঢাকা কলেজের ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করে 24 ঘন্টার মধ্যে এই সকল দাবি দাওয়া মেনে নিয়ে ঢাকা কলেজের শিক্ষার স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।
স্যার, আমরা একটা জিনিস ক্লিয়ার হয় নাই, আমরা একটা জিনিস ক্লিয়ার হয় নাই, পুলিশ সেনাবাহিনী আমাদের ক্যাম্পাসে ঢুকে আমাদের শিক্ষকদের উপরে হামলা চালিয়েছে, ভাঙচুর করেছে। সুতরাং কর্তৃপক্ষ বলতে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আমরা সুস্পষ্ট বিবৃতি প্রদান সহ শিক্ষার্থীদের সামনে উপস্থিত হয়ে বক্তব্য প্রদান করতে হবে। আজকের মধ্যে স্বরাষ্ট্র মহোদয়ের কাছ থেকে আমরা সুস্পষ্ট বিবৃতি চাচ্ছি।
আমি একটু বলি প্লিজ, সবাই একটা মিনিট দুইটা মিনিট আমাকে সময় দেবেন, আমি 2 মিনিট কথা বলবো। ঢাকা কলেজের 184তম প্রতিষ্ঠা বার্ষিকী, অর্থাৎ 184 বছর আগে ঢাকা কলেজ এই উপমহাদেশের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। আজকে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা এবং সন্ত্রাসীরা সিটি কলেজ পুলিশের কর্মকর্তারা এবং সেনাবাহিনী কর্মকর্তারা এই বাহিনী এই সরকারকে সম্পূর্ণভাবে ব্যর্থ করার জন্য কলেজে বোম্বিং করেছে। আমাদের 184 বছরের ইতিহাসে কখনো অধ্যক্ষের কার্যালয়ে এসে বোম্বিং করে নাই। এর জবাব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে রাতের মধ্যে না দেয়, তাহলে ঢাকা কলেজের এই আন্দোলন অগ্নি স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়বে। থাকবে কি থাকবে না সেটা ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে এখানে এসেছেন, আমি তিনাকে বলবো ঢাকা কলেজের সাবেক শিক্ষার্থী হিসেবে যা হচ্ছে ঢাকা কলেজের সাথে আপনাকে দায়িত্ব নিতে হবে, অন্যথা পদত্যাগ করতে হবে। আজকে ঢাকা কলেজে আসবেন, আজকে রাতেই আসবেন। ঢাকা কলেজের সাথে যা হয়েছে আমি আবারও রিপিট করছি, 184 বছর বয়সে এরকম ঘটনা ঘটে নাই। আজকে সিটি কলেজ বারবার পরিকল্পিতভাবে ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর হামলা করে। আপনারা দেখেছেন আমাদের ইন্টারের শিক্ষার্থী যেভাবে বর্ণনা দিয়েছে, ঘটনার সূত্রপাত কিভাবে হয়েছে। সুতরাং সিটি কলেজের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।